একটা দাসী ছিল। আমার মায়েরা কান খুলে শুনবেন মা, আবু জাহেলের বাড়ি একজন মহিলা দাসীগিরি করতেন, যার নাম ছিল উম্মে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমার জননী মা খালা শুনে নিন, রাতের বেলা ইসলাম ইতিহাস উঠিয়ে দেখলে ইসলাম ইতিহাসে সর্বপ্রথম ইসলামের জন্য জীবন শহীদ করেছেন যিনি, তিনি কোন পুরুষের নাম আগে আসি নাই, একজন মহিলার নাম এসেছে। ওই মহিলাটার নাম হযরত উম্মে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। জননী, আপনারা সেই মায়ের জাতি মা। আজ আপনারা যদি নায়িকা না হয়ে মায়ের মতো জীবন যাপন করতে পারতেন, আপনার গর্ভে থেকে আশিকে বেলাল জন্ম নিত, নিত না? আমার মায়েরা তো শুধু দেখে কি ফেসবুক, সিরিয়াল, রাত 11টা বেজে যাচ্ছে, মোবাইল বন্ধ নাই। রাগ করলে হবে না সোনা, এখনকার সময় পানিও কেনা। রাগ করলে হবে না সোনা, এখনকার সময় পানিও কেনা, কিনে কিনে পানি খেতে হচ্ছে। আগে খাল বিল নদী নালার পানি পান করে তাও তাদের রোগ হয়নি, আর এখন যত শোধন করা পানি খেয়েও তার রোগ বন্ধ নাই। তার মানে সব ভাইরাস। খাচ্ছি আমি ভাত, বলছে ভাত না, ইউরিয়া সার, ফসফেট, ডিআইবি সার খাচ্ছ, দেখতো তো ভাত, তোতে স্বাদ নাই। যে প্রোটিন আগে ছিল এখন নাই, আছে? সবজি খান, স্বাদ আর নাই, আছে? কেন নাই? সব ভাইরাস। কারণ আমাদের ইমানে ভাইরাস, আর এর সঙ্গে মৌলবীদের মধ্যে ভাইরাস, সমাজে ঢুকিয়ে দিয়েছে ভাইরাস। কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশাপাশি লেখা শিরিক ভাইরাস, মিলাদ করা যাবে না ভাইরাস, কিয়াম করা যাবে না ভাইরাস, দরুদ পড়া যাবে না ভাইরাস, বুকে হাতে নামাজ পড়তে হবে ভাইরাস, ওলি আল্লাহর কাছে যাওয়া যাবে না ভাইরাস, সব ভাইরাস। করবেন কি? মানুষ হও রে মানুষ, যেদিন মানুষ হবে সেদিন মানুষ আল্লাহ পাবে রে, নইলে পশু হয়ে মারা যাবে, ইহা কোরআনে শোনা যায়। আমি তুমি দাও গো পরিচয়, দয়াল খোদা গো, আমি তুমি দাও গো পরিচয়। মানুষ কুলে জন্ম নিয়ে, মানুষ কুলে জন্ম নিয়ে জানি না মানুষ হয় কোথায়, আমি তুমি দাও গো পরিচয়। ওরে আমি মানে জমি কে কিনেছে আমি, বাড়ি কে করেছে আমি, ওয়াজ কে করতেছে আমি। ওরে আমি মানে উত্তম হলে জানিবে সবাই অধম বলে রে। আমি কি, আমি কি? বাড়ি কে করেছে আমি, গাড়ি কে কিনেছে আমি, তো আমি কই? আমি কে খোঁজো? ওরে আমার মাঝে আমি আছে, কর্মজীব আমার কাছে রে। আমার মাঝে, আমার মাঝে আমি আছে, কর্মজীব আমার কাছে রে। যে কাজ করো খোদার আদেশে, চলো নবীর ইশারায়, আমি তুমি দাও গো পরিচয়।
এ পরিচয় আল্লাহ ওয়ালাদের কাছ থেকে পাওয়া যায়। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, জোরে কোন সুবহান।
আব্বাজি আমার সোনা মানিকের, আবু জাহেল বলে তোমরা জানো না, ও উমাইয়া তুমি শোনো, আমার ঘরেতে যে ছিল আপনার কিনা উম্মে সুমাইয়া, সে যখন আপনার ইসলাম ত্যাগ করে নাও, আমি আবু জাহেল তার আপনার কিনা হাত কেটে নিয়েছি, তার হাত কেটে নিয়েছি, হাত কেটে নেওয়ার পরও কলেমা ভোলেনি। যদি বলুন না সুবহানাল্লাহ। এ জননী মা, আমার ইদরাকপুরের জননী মা খালা, শুনে নেন রাতের বেলা আবু জাহেল বলতেছে উমাইয়া বিন খালফ, আমি তার হাত কেটে নিয়েছি, শুধু হাত কেটে নেওয়ার পরও ইমানের কলেমা ভুলিনি, আমি তার চোখ তুলে নিয়েছি তবু ইমানের কলেমা ছাড়িনি, আমি তার জবান কেটে নিয়েছি তবু ইমানের কলেমা ছাড়িনি, পা কেটে নিয়েছি ইমানের কলেমা ছাড়িনি। আমার আম্মা খালা, আপনারা হলেন সেই মায়ের জাতি, আপনারা যদি মায়ের মতো হতে পারেন, নায়িকা হওয়া থেকে যদি মায়ের জীবন যাপন করা যায়, আপনারও গর্ভে গাউসে আজমের গোলাম জন্ম নেবে, খাজা গরিব নওয়াজের গোলাম জন্ম নেবে, সরকার আলা হযরতের প্রেমিক জন্ম নেবে, মুজাদ্দিদ আলফে সানি হুজুরের গোলাম জন্ম নেবে, হযরত আলিমউদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহির প্রেমিক জন্ম নেবে। আমার জননী বৃক্ষ তুমি কেমন, ফলে তোমার পরিচয়। আল্লাহুম্মা সাল্লি।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি নিজেই জব্দ করে দিতে পারবো। বলে না তুমি পারবে না। বলে না পারলে 40টা উট উপহার দেব। আবু জাহেল যখন এ কথা বলেছে, সঙ্গে সঙ্গে আপনার কি নাও উতবা বলছে, যদি পারো তাহলে আমি, মানে দুই উতবার উতাইবা দুইজন বলতেছে, যদি পারো তা 20টা করে 40টা উট উপহার দেবে আবু জাহেলকে। কি করতে হবে? বেলালকে কলেমা ভুলাতে হবে, ইসলাম থেকে আলাদা করতে হবে। ঠিক আছে চলো। রওনা দেয় বাবা। বাড়িতে যখন পৌঁছিয়েছে উমাইয়ার বাড়িতে পৌঁছানোর পরে দেখে বেলাল রাদিয়াল্লাহু তাআলা জমিনে পড়ে আছেন, কিন্তু আপনার জবান কেন কি যেন জারি, শুনতে পায় না। এমন সময় আবু জাহেল হাত দিতে ঘৃণা লাগে, একটা হাতে ছড়ি নিয়েছে, মানে লাঠি, লাঠি নিয়ে আপনার গুতা দেয় দেহে আর বলে, বেলাল কেমন আছো? হাবশি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আওয়াজ করে, আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়ায় ভালো আছি। আমরা হলে বলতাম, একটু যদি আপনার আমাদের কোনো কষ্ট হয় তখন আমরা ভেঙে পড়ে যাই। যুবকরি বেলাল রাদিয়াল্লাহু তাআলার কথা যেই না আপনার কিনা আবু জাহেলের কানে গেল, সঙ্গে সঙ্গে বলছে, উমাইয়া ঠিক বলেছিস, এত কষ্ট তার দেহ দেখে বোঝা যায়, কিন্তু তার বেগ কমেনি। ইমানের পরীক্ষা যত দেয় ইমানের পাওয়ার তত বেশি হয়। যুবকেরা এমনি করে আপনার করেছি কি জানেন? আবু জাহেল অর্ডার করলো, একদিকে আপনার কিনা পানি গরম করা হচ্ছে, টকবক টকবক করে পানি ফুটতেছে, গরম পানি। আবু জাহেল বলে, এক কাজ করো, লোহার হুপ নিয়ে এসো, হুপ, সিমেন্টের বস্তা, চালের বস্তা ধরার জন্য যে হুপ নিয়ে আসে রেশন ঘরে, দেখেছেন? দেখেছেন রেশন ঘরে যে হুপ দেখেছেন, এরকম বড় লোহার, এরকম একটু বেঁকানো মাথাটা, লম্বা মাথা বেঁকানো, ধরে নিয়ে যায়। ঠিক এরকম লোহার হুক দুটো নিয়ে আসা হলো বাবা। আনার পরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনার কিনা ধরে, গোলাম মানুষ মনে করে না তৎকালীন যুগে যুবক, সোনা মানিকের লোহার হুক দিয়ে টেনে নিয়ে যায়। ওই আপনার পানি টকবক করে ফুটতেছে, গরম পানিতে আপনার কিনা চেপে ধরেছে, যেই না পানিতে চেপে ধরেছে মরণ অনিবার্য বাবা, বেঁচে থাকা সম্ভব নয়, গরম খলন্ত পানিতে বেঁচে থাকা সম্ভব নয়। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইশক মেহবুবে খোদা জিস দিল মে হাসিল नहीं, লাখোं মুমিন হো মগর ঈমান সে কামিল नहीं। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা মারা যাওয়াটাই স্বাভাবিক, ইন্তেকাল করাটাই স্বাভাবিক, মৃত্যু হওয়াটাই স্বাভাবিক। আমার আল্লাহ পাকের দয়া, বেলাল রাদিয়াল্লাহু তাআলার মৃত্যু হয় না বাবা। ওই গরম পানির ভিতরে থেকে কিছুক্ষণ পর তাকে যখন বার করে নিয়ে আসা হয়েছে, পুরো দেহ সেদ্ধ করে ফেলেছে বাবা। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করে আবু জাহিল, আয় বেলাল, বলো এখন কি তোমার কলেমা ছাড়তে পারবে না? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু জবানে কথা বলতে পারেন না, হাতের ইশারা করে বলতেছেন, আবু জাহিল, তোমরা আমার দেহ ক্ষত বিক্ষত করতে পারো, কিন্তু আমার অন্তরে যে নবীর প্রেম ঢুকেছি, জীবন উৎসর্গ করতে পারি, জীবন উৎসর্গ করে দিতে পারি, কিন্তু আমি নবীর মোহাব্বত ছাড়তে পারবো না। কি গো আমার জওয়ান যুবক সোনা মানিকের, আবু জাহেল দেখে উমাইয়া ঠিক বলেছিস, এর তো বেগ কমেনি, এক কাজ কর, ওই যে আঙ্গার তৈরি করে রেখেছো, ওই আঙ্গারে বেলালকে আপনার কিনা ফেলা হবে, দেখবো আগুনে কেমন করে আপনার কিনা কাজ করে। যুবকরি শরিয়াত ব্যাপার দেখে ওপরটা সিদ্ধ হয়, আর হাকিকাত দেখে বেলালের ইমানি জোশ আরো বেড়ে যায়। শরিয়াত তরিকত, শরিয়াত তরিকত, মারেফাত হাকিকত, চার মিলে হবে মহান আল্লাহ পাকের ইবাদত। শরিয়াত তরিকত থেকে আলাদা নয়, তরিকত থেকে হাকিকত আলাদা নয়, মারেফাত আলাদা নয়, একে অপরের সঙ্গে আঙ্গাঙ্গি ভাবে জড়িত। কথা বুঝবেন ভালো। অনেকে বলে আমি মারেফাতে পৌঁছে গেছি, গাজায় টান মারে আর বলে মারেফাতের কথা। যুবক তোর মতো পাগলা জগতে নাই। মারেফাতের দরজাই মাওলায়ে কায়নাত। যুবকরে আমার, আবু জাহেল দেখলো এমনি করে আপনার আঙ্গারের ভিতরে তাকে ফেলে দেওয়া হলো। আঙ্গারে যখন ফেলে দেওয়া হয়, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই আপনার আগুনের আঙ্গারের ভিতরে অনেকক্ষণ রাখা হয়েছে। এমন সময় লোহার হুক দিয়ে আবার তাকে টেনে আপনার বাইরে আনা হয়েছে। বাইরে আনার পরে আমার সোনা মানিকের দেখে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরো দেহটা আপনার কিনা সিদ্ধ হয়েছে আঙ্গারে পড়ে পড়ে। এমন সময়তে আপনার তলোয়ার এনে এনে বেলাল রাদিয়াল্লাহু তাআলা দেহতে আপনার চামড়া এমন করে কেটে কেটে দেয়, এমন করে আপনার কেটে কেটে দেয়, পুরো দেহের চামড়াগুলো নেমে চলে আসে, কাটা কাটা দাগ হয়ে যায়। বাবা আমার সোনা মানিকেরা, এমন ভাবে তাকে কষ্ট দেওয়া হয়েছে। ওরে আমার সোনা মানিকেরা, মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা কি যেন ভালো লেগে গেল, রাসূলের পাকের প্রেম ভালো লেগে গেল, ইসলামের জন্য এত উৎসর্গ, এত কুরবানি আল্লাহ পাকের ভালো লেগে যায়। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন কবুল করে নিয়েছে, এ বাবাজি আমার সোনা মানিকেরাও, এখন হাবশি দেশের মানুষ কালো, তারা কালো, বিশাল লম্বা চড়া হয় তারা। আমার সোনা মানিকেরা, তাদের দেহ দেখলে বোঝা যায় দেহের কোনো না কোনো অংশে একটু আপনার কাটা মতো চিহ্ন থাকবে। আমার সোনা মানিকেরাও তাই ঠোঁটও থাকতে পারে। আব্বাজি আমার অনেকের ঠোঁট দেখবেন খুব মোটা মোটা, মক্কাতে মদিনাতে দেখতে পাবেন, দেহ পুরো কালো, দেহের কোথাও না কোথাও তার কাটা দাগ থাকবে, মোটা চিহ্ন থাকবে, দেখি বোঝা যায় বেলাল রাদিয়াল্লাহু তাআলা বংশের মানুষ। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জানান, বেলাল তুমি আমার নবীর আশিক, আর যে হবে নবীর আশিক সেই প্রকৃত আমি আল্লাহর আশিক। কারণ মাইয়াতুর রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে আমার নবীর পায়রবি করে নবীর করে না আমি আল্লাহর করে। তুমি আমাকে যখন এত ভালোবেসেছো, আমার নবীকে যখন এত ভালোবেসেছো, ওগো আমার বেলাল, তোমার বংশ কিয়ামত অবধি জারি থাকবে, দেখি চেনা যাবে আশিকে নবীর গোত্রের মানুষ, হাবশি দেশের মানুষ। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুরে বাবারি সোনা মানিকেরা, অনেকক্ষণ পর যখন আপনার বার করে আনার পরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা কি আবার জিজ্ঞাসা করে আবু জাহেল, বলো না এখনো ইসলাম ত্যাগ করতে পারলে কিনা? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইশারা করে বলেছিলেন, জীবন দিতে রাজি, ঈমান দিতে রাজি নই। এমন সময়তে আবু জাহেল ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপনার কিনা মুখে আপনার লাথি মারবেন, মেরে আপনার ঠোঁটটাকে ফাটিয়ে দেবেন বলে চিন্তা ভাবনা করে মুখে যখন লাথি মারতে যাবে বাবা, এমন করে শুকনো ডাঙাতে পা স্লিপ টেনে আবু জাহেল উল্টে পড়ে গেল। আর সমস্ত মানুষ হা হা করে হাসতে লাগলো। লজ্জাতে আবু জাহেল ভিতরে প্রবেশ করে গেছে। বাবা বেলালকে কলেমা তো ভুলানো গেল না, বরন্তু আবু জাহেল লজ্জায় লজ্জিত হয়ে উমাইয়ার বাড়ি থেকে চলে গেল। যুবক আমার, এমনি করে দিন যায় রাত আসে, সময় চলে যায় বাবা। ও আমার বাবাজি সোনা মানিকের, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে আপনার কিনা রশি বাঁধা হয়েছে। উমাইয়া করলো কি, গ্রামের ছোট্ট বালকদের হাতে উঠিয়ে দিল। দেখবেন অনেক সময় ছোট বালকেরা যদি কখনো কুত্তার বাচ্চা পায়, ছাগলের বাচ্চা পায়, আদর যত্ন করে নিয়ে যায়। মাঝে মাঝে দেখাও যায় ছোট কুকুরের বাচ্চার পায়ে রশি বেঁধে তারা টানে, সুতো বেঁধে টানে, টানে না? দেখেছেন মাঝে মাঝে এরকম হয়, করে বাচ্চারা, হয়েছে অনেক জায়গায় দেখা যায়। ঠিক এরকম বাচ্চা আপনার কিনা টানা মতো ইহুদি, তারা আপনার নবীর দুশমন, তাদেরও মনে দয়া মায়া কম। বেলাল রাদিয়াল্লাহু তাআলা পায়ে আপনার রশি বেঁধে টানতে আরম্ভ করেছে বাবা। কিছু বালক পিছনে আপনার কিনা পাথর মারে, হাতে তালি দেয়, আর কিছু বাচ্চা পা ধরে আপনার রশি ধরে টানতে আরম্ভ করেছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা বালক দিগকে বলতেছে, বালকেরাও তোরা আমাকে যেখানে নিয়ে যাবি আমি সেখানেই যাব, তবে একটুখানি তোরা দাঁড়া, দেখি আমি যেতে পারি কি না। হাবশী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠতে চাইলেন, কিন্তু উঠে দাঁড়াতে পারলেন না বাবা। বালকেরা টেনে টেনে নিয়ে যায়, রাস্তা ঘাটে পাথরে লাগে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ের গোশতগুলো, পিঠের গোশতগুলো রাস্তাতে থেকে যায়, পাথরে থেকে যায়। বেলাল তবু নবী ভোলে না রে বাবা। বালকের যখন আশা মিটে গেল, তখন উমাইয়ার কাছে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রেখে যায়। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রহরীদেরকে সঙ্গে করে নিয়ে বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে টেনে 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 গরম বালুর উপরে আপনার কিনা শুইয়ে দেয়। গরম বালুর উপরে শুইয়ে দেওয়ার পরে বাবাজি সোনা মানিকেরা এমনি করে দেখা যায়, প্রহরীদের হুকুম দিল, ও আমার সেপা সালাহেরা, তোমরা এক কাজ করো, চলো না বড় একটা পাথর নিয়ে আসা যাক। পাথর গরম হয়ে যায় যখন রে বাবা, কত কষ্ট জানেন না। পাথর এলাকায় গিয়ে দেখবেন যখন রৌদ্রের কিনা আপনার কিরণ পড়ে, রৌদ্র পড়ে, পাথর যখন গরম হয়ে যায় তার যন্ত্রণা বড় কঠিন বাবা, সহ্য করা যায় না বাবা। কয়েক মণ ওজনের পাথর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপরে রাখা হয়। ওই পাথর রাখার আগে উমাইয়া বিন খালফ বেলাল রাদিয়াল্লাহু তাআলার বুকের উপরে দাঁড়িয়েছে। পাথর রাখার আগে বুকের উপরে দাঁড়ানোর পরে আপনাকে লাফ মারে আর বুকের উপরে পড়ে। ও আমার সোনা মানিকেরা, বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে এমন আপনার কিনা ছানাছানি করতেছি, দেহ তো ক্ষত বিক্ষত দেহ, তার উপরে বুকের উপরে চেপে যখন আপনার কিনা লাফ মেরে মেরে পড়তেছে বাবা, কখনো আপনার কিনা নিচের দিকে আসে, কখনো উপর দিকে যায়। বেলাল রাদিয়াল্লাহু তাআলার জবানে আনতাহাদুন আনতাহাদুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিৎকার মেরে বলুন ইয়া রাসূলুল্লাহ।
রাসূলুল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হায়দারি, মাওলানা আমিনুদ্দিন নকশবন্দি সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত।
ও বাবা, প্রেম দেখা যায় না, প্রেমিক দেখলে তার চলা বলাতে বোঝা যায় যে আসলেই এই ব্যক্তি প্রেমিক। তো আমরা এমন নবীর প্রেমিক, সুদ বন্ধ দিতে পারিনি, মদ বন্ধ করতে পারিনি, গাঁজা বন্ধ করতে পারিনি। এ গ্রামের লোক যারা জালসা দিয়েছেন বাবা, অনুরোধ করব গ্রামবাসী যারা এসেছেন, মদ খাবেন না বাবা, সুদ খাবেন না বাবা, গাঁজা খাবেন না বাবা। জালসা দিয়েছেন এত টাকা ব্যয় করে, আর যদি নিজে পরিবর্তন না হন তো জালসা দিয়ে লাভ কি? আমাকে বলছে হুজুর আমরা এই 12তম জালসা দিচ্ছি। কত তো কত?
11 বছর বর্ষায় আমরা জালসা করতেই পারি। এবছর সকালবেলাতে পানি ভোর 3টের থেকে পানি আমি দেখতে পাচ্ছি। এবার আমি বলি যাই সকাল সকাল ওখানে পৌঁছাই, যাহাই হবে দেখি। আল্লাহর কি দয়া, পানি পুরো বন্ধ সারাদিন। রাত 10টা অবধি আল্লাহ সুযোগ দিয়েছেন, তারপর আবার ঢেলেছেন রহমতের পানি, আবার আল্লাহ পাক কমিয়ে দিয়েছেন, চলছে। কিন্তু আশিকে রসুল দূরে সরে না, সুবহানাল্লাহ বলে। আমার মনে হয় যদি এই এলাকার মানুষ নিয়ত খাঁটি করে যে আল্লাহ আমরা প্রতিবার জালসা দেব, তবে আমরা যদি দুটো করে লোক তওবা করে, দুটো করে লোক, তাহলে 12 বছরে 12 দুগুণ 24টা মানুষ হতো। কি গো, 24টা আল্লাহওয়ালা নবীওয়ালা হওয়া তো দূরের কথা, আরো 10টা 20টা করে কুপথের পথিক বেশি হচ্ছে, ঠিক কিনা বলে? তার মানে আমাদের সমস্যা আছে। এজন্য আপনি কার করছেন? নিজের বিচার রেখে বাকি, কার বিচার করো দিয়ে ফাঁকি রে। নিজের বিচার করতে পারো না, পরের বিচার করছো। বড় বিচারক সেজেছ। নিজের বিচার রেখে বাকি, কার বিচার করো দিয়ে ফাঁকি রে। তোমার করিতে সাধ আর আছে কি, মনকে শুধায় বলো, তুমি নিজে আগে ভালো হলে দুনিয়া হবে ভালো। নিজে মন্দ কর্ম করে পরকে কেন মন্দ বলো, দুনিয়া হবে ভালো। আমরা নিজেরই বিচার করতে পারি না। আব্বাজি আমার সোনা মানিকেরা, কয়েক মনোদনের পাথর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকের উপরে আপনার কেন এবার রেখে দেওয়া হয়েছে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পাথরের চাপ বা গরম আর সহ্য করতে পারেন না বাবা, এমনি করে আপনার জবান দিয়ে গাচ্ছেন, আনতা হাদুন আনতা হাদুন লা ইলাহা ইল্লাল্লাহ, ওগো খোদা বারি তাআলা, তোমার পথে কেন এত জ্বালা রে।
ও গো খোদা বাড়ি তালা, তোমার পথে কেন এত জ্বালা রে? যার ধ্বনি দেখি সকাল বেলা, ওরে ফকির সন্ধ্যা বেলা, মুখের কথা নয় রে জাদু, খোদার পথে চলা। ওরে ছোট দিয়ে আয় কান করে সুদ, ওরে ডাকছেন কামলি ওয়ালা, খোদার পথে চলা। এই যুবক, কোথায় ছুটছো, কোথায় ভাগছো? দেখো তোমাকে আমাকে রসুল ডাকছেন, দিন রাত কাঁদছেন, এখনো তার চোখের পানি বন্ধ নাই। আশিকদের কানে তার আওয়াজ, কান্নার ধ্বনি শোনা যায়। আমরা তো আশিক হতে পারিনি, তো শুনবো কেমনে? ও বাবা, আল্লাহ পাক বলেই দিয়েছেন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়াতুন ওয়া লাহুম আযাবুন আযীম। কি গো, আল্লাহ পাক বলেন আমি অন্তরে তাদের মোহর মেরে দিয়েছি, আমি আল্লাহ কানে তাদের মোহর মেরে দিয়েছি, চোখে তাদের পর্দা দিয়ে দিয়েছি, তারা কলব দিয়ে অনুশোচনা করে না, কারণ তাদের কলবের যে মোহর। ছোট দিয়ে আয় কান করে সুদ, ওরে ডাকছেন কামলি ওয়ালা, খোদার পথে চলা, মুখের কথা নয় রে জাদু, ওগো আল্লাহর পথে চলা। আমার জওয়ান যুবক সোনা মানিকের, এমনি করে আপনার পাথর যখন কয়েক মনে রাখা হয়ে গেল, জবানে যখন আপনার হাবশি বেলাল রাদিয়াল্লাহু তাআলা জারি হয়ে আছে, এমন সময়তে আপনার উমাইয়া সহ্য হলো না বাবা। এবার একটা পেরেক নিয়ে এসেছি, পেরেকটা আনার পরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা জিহ্বাখানা টেনে তার মাঝে একটা পেরেক বসিয়ে দেয় বাবা, হাতুড়ি দিয়ে মেরে। পেরেকটা যখন বসিয়ে দিয়েছে জিহ্বাতে বাবা, তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গু গু করে শব্দ করতেছেন। আমার প্রিয় রাসূল পাকের কয়েকজন সাহাবী রাসূল রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন ওই পথ দিয়ে তারা আপনার তেজারাতে যাচ্ছিলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলার কথা শুনে তারা তেজারাতে যাওয়া বাদ দিয়ে বেলাল রাদিয়াল্লাহু তাআলাকে দেখতে গেছেন। এমনি করে দেখতে যাইয়া তাদের চোখের পানি তারা রাখতে পারেন না। আমার সাহাবী রাসূলগণ তারা আপনাকে রওনা দিয়েছেন টুকটুক করে বাড়ির দিকে। বাড়ির দিকে যাওয়ার পরে আমার নবী পাকের কাছে যাইয়া হাজির হয়ে গেছেন। দরুদি আর আমরা সহ্য করতে পারি না, আর আমাদের ভালো লাগে না গো নবী, এত কষ্ট দেখা যায় না, এত আঘাত দেখা যায় না, ক্ষত বিক্ষত দেহ, ক্ষত বিক্ষত দেহ। তারপর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবানে মাত্র একটি কথা, আনতা আহাদুন, আনতা আহাদুন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী গো, হাবশি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিহ্বাতে পেরেক মেরে রাখা আছে, গু গু করে আওয়াজ করতেছেন। আমার দরদি নবী পাক যখন এই কথা শোনেন, ওনার চোখ দিয়ে যেন চোখ নয়ন ভরা পানি মোবারক আসে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতিমধ্যে নবী পাকের দরবারে হাজির হলেন, ডাক দিয়ে বলছেন, দরদি নবী।